যারা শহীদ এবং যারা আহত আছে। এবং আমাদেরকে আসলে নিষিদ্ধ করা হয়েছিল। জামাত নিষিদ্ধ করার ক্ষমতা কে দিছে তারে? তা আল্লাহ আসলে আল্লাহ তাআলা যারে ক্ষমতাবান বানায় সেই ক্ষমতাবান হইতে পারে, আর আল্লাহ তাআলা তার যাকে পছন্দ করে সেই ক্ষমতায় বসতে পারে। তো আমি আসলে কি বলবো, এখানে আসলে বল আসলে কথা বলা যায় না, এটা এমন একটা জায়গা কথা বলা সবাই বলতে পারে না, কিছু কিছু মানুষ আল্লাহ তাআলা এরকম ক্ষমতা দেয়। তা আসলে আমি অনেক কষ্টে চলতেছি। আমার ছেলেটার যদি একটা চাকরি হইতো, বা এমন কেউ যদি আমার ছেলেটার চাকরি দিত, বা সরকারও যদি আমার ছেলেটার একটা চাকরি দিত, তাহলে আমি আজকে দুটা ডাল ভাত খেতে পারতাম। আসলে আপনাদের এমনি সাহায্য আমরা চাই না, আমরা চাই আমাদেরকে সরকারিভাবে যে আমাদের জামাতের আমির সাহেব, হ্যাঁ আমি শফিক ভাইকে আমার ব্যক্তিগতভাবে ওনারে অনুরোধ করব যে সরকারের কাছে যাতে উনি এই কথাটাই বলে যে যারা চাকরি উপযুক্ত তাদেরকে চাকরি দেওয়া হোক, যারা আমার মতো বয়স্ক তাদেরকে ভাতা দেওয়া হোক। হ্যাঁ, আর আসলে আমি সরকারের কাছে আবেদন জানাবো যে আমাদের যারা আমাদেরকে এরকম আহত করছে, নিহত করছে, তাদেরকে এরকম ধরে আনে তাদেরকে শাস্তির ব্যবস্থা করা হোক।
ঠিক, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
কারণ হইল আমরা কি অপরাধ করছিলাম, আমাদের গুলি করা হলো, গুলি করার তো কোনো অধিকার ছিল না তাদের। আমাদেরকে গুলি করে, শুধু গুলি করে নাই, আমরা হাসপাতালে অবহেলিত ছিলাম। আমাকে চার তারিখে ভর্তি করে নাই, আমাকে ভর্তি করা হয়েছে আরো পনেরো দিন পর। আমার যখন পায়ে পছন্দ হচ্ছিল, আমি ঢাকা মেডিকেলে যখন আমার পায়ের গন্ধে মানুষ থাকতে পারে না, তখন আমাকে ভর্তি করা হয়েছে। আমরা যে কতটা অবহেলিত, আসলে বলে এই কথা বলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি আবারও মিডিয়া ভাইদের অনুরোধ করব যে তারা যাতে আমাদেরকে অন্ততপক্ষে আমাদেরকে এরকম ভাবে উঠায় নেয়, কারণ ছাড়া আমরা উপরে উঠতে পারবো না। হ্যাঁ, মিডিয়া ভাইরা যদি সাহায্য করে, অবশ্যই আমাদেরকে যদি নিয়ে তারা লেখালেখি করে, তাইলে আমরা একটা ভালো মর্যাদা।
অনেক অনেক ধন্যবাদ জামাল ভাই, দোয়া করবেন, আমরা দোয়া করি আপনার জন্য।
হ্যাঁ, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত ভাই বন্ধুগণ, আমাদের নতুন বাংলাদেশের স্বাধীনতা যোদ্ধা এবং বীর যোদ্ধাগণ, ভাই বোনেরা, আপনারা লক্ষ্য করেছেন আমাদের আজকের প্রধান অতিথি শ্রদ্ধাভাজন আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জনাব মাওলানা আব্দুল হালিম। এ পর্যায়ে হাফেজ শাহ পরান ভাই এখন কথা বলছেন, আমাদের ছোট ভাই শাহ পরান।
আসসালামু আলাইকুম সবাইকে। আমি শনি একরা রূপসী গার্মেন্টসের সামনে গুলি খাইছি। আমার লগে আমার বন্ধু আছিল, তারাও খাইছে, দুই একজন মারা গেছে আমার লগে। তো আমি সে ঢাকা মেডিকেল হাসপাতালে গেছিলাম, তো আমার বলছি যে ঠেং কেটে ফালাই দিতে হবে। তো আমি ওই জায়গায় ছিলাম না, পরে আমার এই যে প্রাইম হাসপাতালে সেই জায়গায় যে চিকিৎসা করছি। আমার অনেক আর্থিক অনেক অনেক সমস্যা, আর এই যে আমাদের লোকেরা অনেক সাহায্য করতেছে মাঝে মধ্যে। আসসালামু আলাইকুম।
সালাম। আমাদের প্রিয় ছোট ভাইয়ের জন্য সবাই আমরা দোয়া করব, আল্লাহ তাকে সহ সবাইকে যেন সুস্থতা দান করেন। এরপরে হাফেজ হোসাইন আহমেদ, আমাদের প্রিয় ভাই হাফেজ হোসাইন আহমেদ।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। শুরুতেই আমি আমার পরিচয় দিচ্ছি। আমার নাম হাফেজ মোহাম্মদ হুসাইন আহমেদ। আমি বাংলাদেশ জামায়াত ইসলামের সাথে দুই হাজার বিশ সালের থেকেই সংযুক্ত হয়েছি। এখানে আমাদেরকে সর্বত্র শিক্ষা দেওয়া হয়েছে দিন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য এবং দিনের সাথে জড়িত থাকার জন্য, নিজেকে সব সময় নিয়োজিত রাখার জন্য, সব সময় প্রস্তুত থাকার জন্য। তো যখন দুই হাজার চব্বিশ সালে এসে আমরা এই গণ অভ্যুত্থান দেখি, আমরা শুরুতেই অনেকে দেখি এই যে আমাদের আওয়ামী লীগ যখন গঠিত হয়েছে, আমাদের সম্মানিত জামাতে আমির আপনারা সবাই চিনেন এবং সবাই জানেনও, এই সরকার ক্ষমতায় বসার পর থেকেই আমাদের এই জামাত আমির বিগত ষোলো সতেরো বছর তার জেলখানায় কাটাইছে। আপনারা জানেন আমাদের আলেম সমাজ খুবই অবহেলিত। এই বাংলাদেশে আমাদের এই আলেম সমাজের গুরুত্বটা আস্তে আস্তে কমিয়ে দেওয়া হয়েছে এই আওয়ামী লীগ দূষররা। তাদের কথা বলা, তাদের বাকশক্তি কেড়ে নেওয়া হয়েছে। তারা হক কথা বললেই তাদের গলা চিপে ধরা হয়েছে, তাদের জিহ্বায় মুঠ মেরে ধরা হয়েছে, তাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই। আমরা এই বিজয় আনার জন্য, এই অভ্যুত্থানকে বাস্তবায়ন করার জন্য আমরা যথাযথ চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ হয়তো কবুল করছে আমাদেরকে। আমরা শহীদ এবং পঙ্গুত্ব বরণকারী, আমরা পঙ্গুত্ব বরণ করে এই বিজয় আমরা ছিনিয়ে আনছি। আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া। এবং আমি আমার ব্যক্তিগতভাবে দুইটা কথা বলতে চাই। সেটা হলো, আমরা এখনো দেখতেছি যে আওয়ামী লীগের দূষররা তারা বিভিন্ন জায়গা থেকে এখনো তাদের কুনজর এবং কালো হাত দিয়ে আমাদের দেশের এই যে এখন বর্তমানের যে ব্যবস্থাপনা সেটাকে নষ্ট করতে চাইতেছে।
এখন আরেকটা কথা, সেটা হলো আমরা অনেকেই শুনেছি নেতা নয় নীতির পরিবর্তন চাই, কিন্তু আসলে এই কথাটার একটু উদাহরণ আমি দেই। আসলে নীতিরা পরিবর্তন করে কে? যেমন আদর্শ নীতি পরিবর্তন কে করে? নিশ্চয়ই আপনারা যাকে ভোট দিয়ে সরকার বানান, যিনি চেয়ারে বসে, উনি এই দেশের রাষ্ট্র রাষ্ট্রকে আদর্শ এবং নীতি পরিবর্তন করার ক্ষমতা রাখে। তাই নীতি পরিবর্তন করতে হলে আমার নেতা যদি ভালো না হয়, আগে নেতাকেই উৎখাত করতে হবে। কোনো জায়গায় ফ্যাসিবাদকে গ্রহণ করা হবে না, ফ্যাসিবাদকে যে কোনো জায়গা থেকে আমাদের নির্মূল করতে হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাফেজ হোসাইন আহমেদ, ধন্যবাদ। জাফরুল হাসান ভাই, জাফরুল হাসান ভাই খুবই গুরুতর আহত এবং এখনও অসুস্থতার মধ্যেই জীবনযাপন করছেন, তাকে একটু ধরে রাখার জন্য অনুরোধ করছি। কথা বলছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আহত ভাই এবং শহীদ ভাই এবং জামাত ইসলামের সকল সকল বিন্দুকে, সাংবাদিক ভাই ব্রাদার সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। আমি আসলে আহত ব্যক্তিদের সবার কথা শুনছি, নতুন করে আমার কথা বলে আমি আর কষ্ট বাড়াতে চাচ্ছি না। আমি শুধু সরকারের কাছে বর্তমানে যারা আছেন দায়িত্বপ্রাপ্ত তাদের কাছে শুধু আমি কয়েকটা বিষয় আমি উল্লেখ করতে চাই। আপনারা যদি বর্তমানে আওয়ামী ফ্যাসিস্ট দোসরদেরকে যদি পুরোপুরি আইনের আওতায় বিচারের কাঠগড়ায় না আনতে পারেন, আহত ভাইদেরকে বলতেছি এবং সবাইকে বলতেছি দেশবাসীদের কাছে, যদি তাদেরকে বিচারের কাঠগড়ায় সরল ভালোভাবে যদি না আনতে পারেন তাহলে আপনারা পদত্যাগ গ্রহণ করুন। কারণ হচ্ছে এদেরকে বিচার না করতে পারলে পরবর্তীতে যে ক্ষমতায় আসবে সে এর চেয়ে বড় ফ্যাসিস্ট সরকারে পরিণত হইতে পারে হান্ড্রেড পারসেন্ট। অতএব তাদেরকে পরিপূর্ণভাবে বিচার আওতায় আনুন এবং যারা আহত হয়েছে যাদের পুনর্বাসনের ব্যবস্থা করা যায় তাদের পুনর্বাসনের ব্যবস্থা করুন, এবং কি যারা এখনও উন্নত চিকিৎসা পায়নি তাদেরকে উন্নত চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করুন, এবং তাদেরকে যেভাবে আরও কি বিভিন্নভাবে সহায়তা করা যায় সেই বিষয় নিয়ে আপনারা যত দ্রুত সম্ভব আপনারা চেষ্টা করুন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অনেক ধন্যবাদ,
এবং কি আমাদের এই যে জামাত ইসলাম ভাইদেরকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে তাদেরকে থাকার জন্য।
অনেক ধন্যবাদ। ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এরপরে আলামিন ভাই, আলামিন ভাই, আলামিন ভাই তো কথা বলেছেন। এরপরে আমাদের রাফসান, আলামিন ভাই, জি আলামিন ভাই একটু সংক্ষিপ্ত কথা বলবেন, তারপরে রাফসান। আপনারা শুনেছেন, আমরা অনেকে দেখেছি যে আমাদের শিশুদেরকে গুলিবন্দী করা হয়েছে, সেরকম একজন শিশু তার মা সহ এসেছে।
আসসালামু আলাইকুম। আমি উনিশ তারিখে উনিশ তারিখে শুক্রবারে নামাজের পরে বাসাতে বাইরেছি। আমার মেয়ের বয়স নয় বছর। আমার মেয়ের মাথার সাথে আইন না বাসা নিয়ে আস, আমার মায়ের মাথায় ছুটি হয়েছে, বাসা নিয়ে এসেছি। আব্বু আজকে কাজে যায় না, আজকে মারামারি হইতে আসছে। কিসে মারামারি হয়? কারণ আমি করতে পারি না, আমি পড়ালেখা করি না, আমি কিছু বুঝি না। অটো রিক্সা চালাই আমি। কারণ আমার মেয়ে কয়, বাবা আমার সময় পঞ্চাশ টাকা আমার পকেটে আসলো। আমার মাইয়া খালি কইছে পাঁচ মিনিট হয় নাই, রামপুরা থানার সামনে গাড়িটা নিয়ে গেছি। কে একটা মহিলা বুকে গুলি খাইছে, ওই লোকটারে নিয়ে খালি আমার গাড়ির ভিতরে উঠাইছি, উঠাইয়া ফরা দিয়ে নামাই দিয়েছি। নামাই দিয়ে পঞ্চাশ টাকা কেকটা নিয়ে খালি থানার সামনে যাইতাছি, কেকটা উড়া যায় গেছে, উড়া যায় পড়ে গেছে। আমি আর পায়ে গুলি করছে, এক পায়ে পাইনটা আমার এই জায়গায় পড়ছে, পা ফুলে গেছে। এরপরে আমি গাড়ি নিয়ে আবার টান দিচ্ছি, এই ভাঙ্গা পাও নিয়েই আবার আরেকটা গুলি করছে দুই পায়ে, এটা মাংস ভিতরে লাগছে। লাগা পরে আমার মাইয়া ফোন আইছে, আমি ফোন ধরতে পারি নাই, পুলিশে ফোন নিয়ে জিলেপিতে ফালাই দিল। আমার ডেক্কা মেরে গাড়ি সব ফালাই দিল জিলেপিতে। রামপুরা হচ্ছে থানার লোক একটা ঝিল, পানি বড় জিলেপিতে নিয়ে হালাই দিল আমারে। আমি একটা স্বার্থ বাঁচাতে গেলাম, আমি পুলিশে মারতে যাই নাই, আমি গাড়ি চালাই যাচ্ছি, আমি তিন কামাই তিন খাই। আমার মায়ের এক গুল্লি কথা বুঝ না, নিজের মাথা নিজে কপালে বাড়ি দেয়। আমার একটা মায়ের বয়স নয় বছর। আমি যে আজকে যে চার মাস গুলি খাইছি, উনিশ তারিখে প্রথম আন্দোলনে উনিশ তারিখে গুলি খাইছি, কি মাস বলতে পারি না, শুক্রবার বিকাল পাঁচটা থেকে গুলি খাইছি। পাঞ্জাবি রক্তমুক্ত সব শেষ তলায় গেছে। এরপর ওইটা খুললে আবার শার্ট পরে গেছি। আমার মায়া দেখা, আমার মায়া দেখে আমার আব্বু বাঁচবো না, আমার কেউ নাই। আমি তিন মাস ধরে আমার মোবাইল বেচছি, আমি ভাত খাইছি, ঘর ভাড়া দিচ্ছি, একটা বাটা মোবাইল কিনছি আমি। মেডিকেলে জামাত ইসলাম কি করতে পারতাম না, পড়ালেখা করি নাই কোনোদিন। আমার সালাম দেয় কবে টাকা নেব, জামাত ইসলাম আমার পাঁচ হাজার টাকা দিয়ে আমার এই পেট চালাইছে ঢাকা মেডিকেলে। আমি মরে যেতাম, মানে আমি জীবনে বাঁচতাম না। আমি কোনো দল করি না। আল্লাহ জামাত ইসলাম যে কদিন পাশে থাকবো, মরে গেলে গা দুই পাও গেছে, দুই হাত বুক জান দিয়ে দেবো জামাত ইসলামের লেগা। আল্লাহ এখন সারা জীবন বাঁচাই রাখুক। হ্যাঁ করলে সবাই যাইবেন ভাই। রাম আমার মায়ের নিজে জায়গায় কেক দিয়েছে পঞ্চাশ টাকা, মানে কেক কেক টান দিতে পারি না, জামাত ইসলাম দিয়েছে।
আল্লাহ রহম করেন।
আর কি কমু, কিছু করার নাই। আমি আজ জীবন কই।